হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আজকে আমরা এই ওয়েদারে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ laddu এবং দেখতে পাচ্ছ বোতল। তো এই যে আমাদের খেলোয়াড়, এরা আজকে এই গেমটা খেলবে। তো লাইন বাই লাইন একটা করে ওরা চালতে পারবে, আসবে একবার করে খেলবে, আবার পিছনে যাবে। তো ঠিক আছে, আমরা আজকে গেমটা স্টার্ট করা যাক। তো ফার্স্ট প্লেয়ার আমার মামু। তো চলো স্টার্ট করো মামু। পেয়ে গেছে মামু, হাতালি একশো পিছনে দিকে যাও, হাতালি দিন যাও। হ্যাঁ ঠিক আছে। মিস, এরকম করবেন তারপর হাতালি দেন তোরা পিছনে। মিস,
ওটা হবে না ভাই।
পেয়ে গেছে একটা মিষ্টি। হাতালি হাতালি। হ্যাঁ miss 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 miss
এই মোর সামাল হইল না রে, মুই এটা
miss
মোর সামাল হইল না।
miss. কেমন আসছে ক্যামেরা? না করলে খেলতে দাও। নাও রেডি। মিস চলে আসছে, এই যে মামা চলে আসছে, 4 নম্বর রানিং। নিতেই হবে মামা, নিতেই হবে। ইয়ে ও রাহুল পেয়ে গেছে।
এবারে লাস্ট।
দাঁড়াও দাঁড়াও, বাস হাততালি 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 দিবেন সবাই। ও হবে মিস। 5 নাম্বার রাউন্ডে চলে আসছে মামা, নিতে হবে, চলো।
তো খেলা কিন্তু সেই জমে গেছে, পরপর খেলোয়াড় খেলতে থাকছে। শিট। আমি একটা দিচ্ছি, আমি একটা দিচ্ছি, আমি খাবো। Ready, ready. Yes! তো এটা আমাদের লাস্ট রাউন্ড। তো চলো এই লাস্ট রাউন্ডটা ভালোভাবে স্টার্ট করা যাক। রেডি? লাস্ট রাউন্ড কিন্তু পেতে হবে। বাস।
এবার ছোট জিলা ছোট খেলা।
মিস।
আমি বলে ধাক্কা ধাক্কি করবো ওটা লাইনটাতে, মানে আর লাস্ট হয়ে যায় আবার যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ফানি কিছু হবে। হ্যাঁ, মামু চিটিং করছে, মামু চিটিং করছে, মামু চিটিং করছে, হয়ে গেছে মামুর। ও
রে নিবা চাই ফের।
বাস।
এ সাইড সাইড লাস্ট তুই যাবি।